কবরের আযাব। যে আল্লাহ তুমি কি করো, যে আমাদেরকে যে কি করো মুক্ততা পরিচালিত, তুমি আল্লাহ আমাদেরকে মুক্ততা দান করো। তখন আল্লাহ বলবেন, বান্দা তোমাকে দুনিয়াতে পাঠানোর পূর্বে আমি বলছিলাম দুনিয়াতে থাকা অবস্থায় পরিপূর্ণ ইমানদার অবস্থায় দুনিয়া থেকে বিদায় নাও এবং ঈমান আমলের সাথে তোমরা দুনিয়া থেকে আসো, আমি আল্লাহর দরবারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সকলে আমরা আপনারা যারা আছি, এটা হলো রমজান মাস। রমজান মাসকে সম্মান দেওয়া, ইজ্জত দেওয়া প্রত্যেকটা মানুষেরই কর্তব্য। কথা ঠিক আছে কিনা? প্রত্যেকটা মানুষেরই কি কর্তব্য। রমজান মাস যে ব্যক্তি পাইছে, পায়া নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, তার চেয়ে হতভাগা বান্দা এই দুনিয়াতে আর কেউ আছে? আছে? নাই। যে ব্যক্তি রমজান মাস পায়া নিজের গুনাহ ক্ষমা করাইতে পারে নাই, তার চেয়ে হতভাগা বান্দা আর কেউ নাই। একটা কথা আমরা যারা জানি বুঝি, রমজান মাসে রোজা রাখলে চেহারা নষ্ট হয় না, ওজন কমে না, কিন্তু একটা জিনিস কমে যায়, সেটা হলো গুনার ওজন। কথা ঠিক আছে কিনা?
ঠিক।
তাই কিছু কিছু মানুষ প্রশ্ন করে গুনাহ রাখলে না দেখাবেন কি কথা, তো জবাব দেয়, সবকিছু কিন্তু দেখা নেই, সবকিছু কিন্তু দেখা নেই যায় না, মেনে নিতে মেনে নিতে পারে। এই জন্য আমরা আপনারা যারা আছি আছি গত বছর গত রমজানে এমন লোক আছে নিজের মার বিয়ে ইফতারি গেছে, বাপের বিয়ে ইফতারি গেছে, বন্ধু বান্ধব বিয়ে ইফতারি গেছে, আজকে কিন্তু কই কবরে। সে সময় ফোন দেয় সৌদিতে, আমেরিকাতে, মা কি দেখাইছো, নাহলে ভাই কি দেখাইছেন, আব্বা কি দেখাইছেন, ঠিক আছে কিন্তু কবুতরে তোরা আব্বা তুলে মাছ আনছি নদীর মাছ ভালো করে খান খাইতেছি, কিন্তু কবর নিজের মার লাইতে দিলাম, নিজের ভাই বন্ধু আত্মীয় স্বজন এই পর্যন্ত একটা ফোন আসছে না? কোন খোঁজ খবর আছে? কোন খোঁজ খবর আছে? হ্যাঁ আছে? কোন খোঁজ খবর আছে? কেন না থাকার কারণটা কি?
এমন একটা জায়গা যেখানে কারো কোনো খবর নেওয়া সম্ভব, খবর নেওয়া। আপনার মাকে যদি আপনি মনে কষ্ট দিয়া, আপনার বাবাকে যদি আপনি মনে কষ্ট দিয়া, যদি তেত্রিশ হাজার কোটি টন আঙ্গুর যদি ফিরসাবরে খাওয়ায়, যত সব না হইব, মায়ের যদি খুশি মনে একটা আঙ্গুর দেন, তার চেয়ে বেশি সব আল্লাহ আপনার আমলনামায় দান করে দেবেন।
সুবহানাল্লাহ।
একটা চেহারা আছে, যে চেহারার দিকে সুন্দর তাহলে কোনো আমার ওই চেহারাটা করে দিব না। এই পৃথিবীর সব কিছু আল্লাহ বরদাস্ত করতে পারে, মা বাবার চোখের পানি, এবং এই পৃথিবীর সব কিছু সব কিছু আগে আল্লাহ যা যা কবুল করে তার নাম কি? কথা বলেন না কেন? তার নাম কি? মা। আমরা সকলে যারা আছি, গত বছর এমন দিনে আমার মা এবং আমার বাবা এবং আমার আত্মীয় স্বজন দেখতে নিয়ে একসাথে ইফতারি খাইতাম, ঈদের নামাজ পড়ছি। কিন্তু এখন দেখা গেছে ছেলে গেছে গাড়িতে মনে দেখতেছি এই এই কাপড়টা আছে, এই শাড়িটা আছে, এই খানাটা আছে, তোমার আব্বু আছে, এই এই আছে, কিন্তু আমার মা এবং আমার বাবা, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে আমি কবর রাখতে আসলাম, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না। রোজ দেখ যে শাড়িটা আছে কি সুন্দর দেখ, এই পাঞ্জাবিটা আমি কিনে আনছি কি সুন্দর, এই টুপিটা আনছি কি সুন্দর, এটা দেখানোর ক্ষমতা কারো আসেনি? আছে। এই কিন্তু আমার জীবন, এটা তো আমার জীবন। এই জীবনের মধ্যে কত ত্যাগ, কত কিছু, কত প্রতিহিংসা, কত কিছু। এই মুহূর্তে আমি মসজিদ থেকে বের হব, বাড়িতে যাইতে পারবো না না পারবো তাতে কোনো সন্দেহ নাই। যে কোনো সময় মৃত্যুবরণ করতে হবে, যে কোনো সময় মৃত্যুবরণ করতে হবে। এই জন্য মৃত্যুর কোনো সময়, কথা বলেন না কেন, মৃত্যুর কোনো সময় নাই। বুড়া উমরে বুড়া উমরে পর মরে, ছোট ছোট বাচ্চাও মরে, এবং বিভিন্ন ধরনের লোক মৃত্যুবরণ করে, মরার কোনো বয়স নাই। কিন্তু আপনি আমি এটা জানি না। আছে কি পুরঙ্গের মধ্যে বড় যে কোনো মুহূর্তে এটা সব কিছু বাঁচলেন। এখন যদি একটা না তিনবার পাতলা বানাও বাথরুমে যাওয়া লাগে, আমার গান বলে একবার ভিতরে বলে কথা ঠিক আছে কিনা? চেহারা চেহারা জায়গা থাকবে না। আল্লাহ বলেন এটাই হলো তোমার মদিনা, এটাই।
এই জন্য চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ ভয় এবং রাসূলের মহব্বত যদি থাকে এবং ঈমান থাকে, যদি আমল থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সঠিকভাবে আদায় করি, রমজান মাসের রোজা যদি আমরা রাখি, আত্মীয় স্বজনের যদি আমরা দেখাশোনা করি, আল্লাহ ভয় এবং নবীর মহব্বত যদি আমাদের দিলের ভিতরে রাখে, আল্লাহ দুনিয়াতেও শান্তি দান করবেন, পরকালেও আল্লাহ নাজাতের ব্যবস্থা আল্লাহ করে দিতে পারেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, রোজাদারের পুরস্কার স্বয়ং আল্লাহ উনার নিজ হাতে আল্লাহ তার বান্দাকে আল্লাহ দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? কারণ আমরা থাকলে সারা জীবন আর আরেকবার থাকতো না, এবার আল্লাহ মাফ করে দিয়ে দিব। এটা একটা কথা আছে না, কষ্ট করলে মিষ্টি, কষ্ট না করে মিষ্টি। ও নামাজ না পড়তাম পারি, রোজা না রাখতাম পারি, ঠিক আছে, ইবাদত বন্দেগী না করতাম পারি, আমার ঈমানটা বড় শক্ত। ঈমান তো এমন একটা জিনিস যেটা দেন না, নামাজ না পড়লে তার ঈমানটা বড় শক্ত। যার ঈমান আছে সে মসজিদে আসবে, নামাজ পড়বে, যার ঈমান আছে সে ব্যক্তি রমজানের রোজা রাখবে। এক ব্যক্তি একদিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে ভ্যান গাড়িটা যাইতাছে, যাইতাছে আর ভ্যান গাড়ির মধ্যে বিড়ি খাইতেছে, রমজান মাস। হ্যাঁ, ড্রাইভারের কর, বাবা রে, আমার জানা মতে আমি কোনো পাপ তো করছি না, আল্লাহ আমার এই গজব কেড়ে দিল। গজব মানে মাছ নষ্ট হয়ে গেছে গাড়ি। আচ্ছা হ্যাঁ রে, কেউ গুনাহ শুনাইতে পারবো? রমজান মাসের দিনের বেলা বিড়ি খাওয়া কি সুন্নত না হারাম?
হারাম।
হ্যাঁ, হ্যাঁ, ভ্যান গাড়ির মধ্যে বিড়ি টানে আর বলতেছে আমার জানা মতে আমি কোনো পাপ করছি না, আল্লাহ আমার এখানে এই গজব দিল। হ্যাঁ রে, কেউ গুনাহ শুনাইতে পারবো? হ্যাঁ, যে ব্যক্তি দিনের বেলায় বিড়ি খা আর গাড়ির মধ্যে বসে আল্লাহ আমার কেন এই গজব দিল, তারে কোনোদিন আপনি গুনাহ শুনাইতে পারবেন না। এই জন্য আল্লাহ আপনাকে আমাকে সকলকে এগুলা বোঝার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমরা সকলে পবিত্র পবিত্র মাহে রমজানের রোজা আমরা রাখবো এবং সাধ্য অনুযায়ী ইবাদত বন্দেগী করব, অসহায়দের প্রতি সহায় হব এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব। আল্লাহ আপনাকে আমাকে সকলকে এগুলা বোঝার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমরা মানুষের সমালোচনা করব না।